দেখেন, আপনি যতদিন পর্যন্ত নিজেকে প্রমাণ করতে না পারবেন, আপনি যত বড় ইঞ্জিনিয়ার হন আপনার কথা কেউ শুনবে না। তো আর আমি যদি চাষা হই আর আমি যদি নিজেকে প্রমাণ করতে পারি তাহলে সবাই আমার কথা শুনবে, এটাই স্বাভাবিক। তো এখন এটার জন্য হ্যাঁ, অনেকে আমার অনেক কথা বলছে, যদিও এটা দিয়ে আমার সংসার চলে না, তারপরও বিভিন্ন কথা শুনতেছে, ওইগুলোতে আমি পাত্তা দিই না, পাত্তা দিলে যাও আমি পারতাম না এতটুকু আসতে।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বালুচর সিরাজদিখান মুন্সিগঞ্জ থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন জনাব মমিন হোসেন ভাই। মমিন ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি, তো আমি আসার পরে খুব শুনে আনন্দিত যে বিক্রমপুরে একটা বড় কিছু হতে যাচ্ছে।
জি ভাই।
তো একটু আপনার মুখে শুনবো, মানে এই খামার নিয়ে আপনার পরিকল্পনা।
ভাই পরিকল্পনা তো প্রাথমিক পর্যায়ে দেখতে পারতেছেন, ইনশাল্লাহ আগামীতে আরো আছে, ওইগুলা এখন আমি মুখে বলতে চাচ্ছি না, যখন আসবো তখন সবাই দেখতে পারবো, আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনাকেও দাওয়াত থাকবে, তখন আসবেন।
মানুষ ভিডিওর কারণে হোক বা যে কোনো কারণেই হোক, আগের তুলনায় এখন একটু খামার মুখী বেশি হচ্ছে, সেইভাবেই আসা না কি প্ল্যানিংটা কি আপনার, মানে কেন গাড়লের খামারে?
জি বলেন। জি, এটা আমার আন্তরিকতা এবং ভালোবাসা থেকে, পশু পাখির প্রতি আমার একটা আন্তরিকতা আছে, ভালোবাসা আছে। আর একটা বিষয়, যা যেহেতু আমি এটা ইমোশনালি এটার সাথে জড়িত, তো আমি ফাইন্ড আউট করার চেষ্টা করলাম যে কোন প্রাণীটার রোগ কম, কারণ ওরা অসুস্থ হইলে দেখা গেল কি আমার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে দেখলাম কয়েকটা প্রাণী আছে, যেমন মহিষ আছে, দুম্বা আছে, গারল আছে, ওদের রোগ বালাই খুবই কম। সেই ক্ষেত্রে আমি চয়েস করলাম ওদেরকে, এবং আমি বিভিন্ন ইউটিউবের মাধ্যমে দেখলাম, দেখার পরে পরিকল্পনা করলাম, আমি চেষ্টা করলাম যে ভিডিও তো দেখলাম, তো এখন দুই একটা গারল নিয়ে আসি, দেখি কি অবস্থা, ভিডিওর সাথে মিল আছে কিনা। অনেকে তো অনেক কথা বলে, কিন্তু এটা যাচাইয়ের ব্যাপার স্যাপার আছে। তখন আমি আনলাম, আমার ওয়ার্কশপ আছে ওইখানে আমি 6 মাস 3টা গারল পারলাম, দেখলাম, পর্যবেক্ষণ করলাম সব কিছু ঠিক আছে কিনা। যখন দেখলাম যে না সব ঠিক আছে, তথ্যগুলো মিলে গেছে, তখন আমি চিন্তা করলাম যে একটা খামার দেওয়া যায়। তখন আমি একটু ছোট করে দিছিলাম, 25 হাত বাই আপনার 24 হাত। এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, 1 বছর চালাইলাম, ভালো একটা রেজাল্ট পাইলাম। তখন চিন্তা করলাম যে বাণিজ্যিকভাবে বড় করে কিভাবে দেওয়া যায়। তো এই খামারটা দিছি আপনার 2 মাস হয়, এটা আপনার 35 বাই 70 হাত আছে। তো এইভাবে আপনার গারল পালনের দিকে আর কি অগ্রসর হইলাম।
আচ্ছা ভাই, বিষয় হচ্ছে প্রথম শুরু করলেন তিনটা, তাহলে আপনার থেকে শিখলাম যে যদি কেউ কিছু করতে চায় অল্প দিয়ে একটু ট্রাই করা উচিত, যেটার ভিতরে কি আছে, এটা তো শিক্ষা।
জি ভাই বলেন। জি জি হুম জি জি।
সেকেন্ড ধাপে কতগুলো আনলেন যখন আপনার ছোট ঘর ছিল?
আমি প্রথম তো 3টা শুরু, তারপর আনলাম 22 পিস। তারপরে পর্যায়ক্রমে যখন আমি সবকিছু বুঝতে পারলাম, চিকিৎসাগুলো এগুলো সবকিছু বুঝতে পারলাম, তখন আমি আবার নিয়ে আসলাম আপনার আরও 30 পিস। এরকম করে 100 প্লাস হয়ে গেল আমার। পরে এখনও 100 প্লাস, তখন 100 প্লাস ছিল, কিন্তু কুরবানিতে আমি বিক্রি করলাম।
এখন 100 প্লাস।
বিক্রি করাতে জি জি
আচ্ছা, একটু বিক্রির প্রসঙ্গে আসি। গাড়ল নিয়ে অনেকেই মানে বিক্রি নিয়ে চিন্তা করেন, বিক্রিটা কিভাবে করলেন?
না, চিন্তাটা যারা চিন্তা করে, আমার কাছে এরকম ফোন আসে যে ভাই পালমো বিক্রি করবো কোথায়। এটা আসলে যারা ছোট পরিসরে পালে তাদের একটা টেনশন থাকে যে বিক্রি করবো, কিন্তু যারা বাণিজ্যিকভাবে পালে তাদের আর বাইরে যেতে হয় না, খামার থেকে বিক্রি হয়ে যায়। যেহেতু মাংসের চাহিদা আমাদের দেশে অপরিসীম, তো যারা দুই চারটা পালে তাদের হয়তো একটু বিক্রি করতে ঝামেলা হয়, কিন্তু আমাদের সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, খামার থেকে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, না বলছি যে আপনার এগুলো তো মাংসের জন্য তো নিচ্ছে না, নিচ্ছে কোনো খামারে, বাজার হাট যেখানে গরুর মাংস বা ছাগলের মাংস বিক্রি হয়, সেই অর্থে কিন্তু গারলের মাংস এখনো ওইরকম প্রচলিত না।
আমরা তো আমাদের জি পরিচিতি পাই নাই। জি জি
তো ওইরকম একটা মার্কেট প্লেস হলে সবাই মনে একটু নির্ভর হবে যে না এটা ভালো বিজনেস। কি মনে করেন আপনারা?
জি না, এটা তো আমাদের দেশে সবাই জানে নতুন, কিন্তু ওই চুয়াডাঙ্গা মেহেরপুরে ওরা অনেক আগে থেকে পালতেছে। তো যেহেতু নতুন হিসাবে জানে, পরিচিত হইতে সময় লাগবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা,
এক সময় যেমন মহিষের মাংসের তেমন গুরুত্ব ছিল না, এখন গরুরে ওভারটেক করছে, এখন ছাগল ওভারটেক করবো ইনশাল্লাহ আমি মনে করি।
হ্যাঁ,
যেহেতু এটার খাবার খরচ কম, ছাগল তো একটা বিলাসীন প্রাণী, অনেক বিলাসবহুল, খুব যত্ন করতে হয়, তারপরে ঠিক থাকে। আর এটা এমনিতেই যত্ন তেমন করতে হয় না, আপনার খাবার খরচ তো নাই। এই যে ঘাস নিয়ে আসছিল, আমার নৌকা আছে, নৌকা দিয়ে ঘাস নিয়ে আসছিল, তো এটাও পরিচিতি পাবে ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো টেনশন নেই আমি মনে করি।
আচ্ছা, একটু ওদিকে দেখবো।
চলেন।
তো ভাই ঘরটা বলছিলেন কত?
জি ভাই, 35 হাত বাই 70 হাত।
70 হাত।
জি
তো আপনি তো প্রচুর খরচ করছেন, একটু যদি বলেন, ধারণা দেন আসলে কি পরিমাণ ইনভেস্ট শুধু ঘরের পিছনে গেছে।
জি ভাই, 9.75 লাখ টাকা খরচ হয়েছে আমার। এটা পানির উপরে তো, এই জন্য একটু খরচটা বেশি হয়েছে। আমি শুরু করছি আপনার,
পানির উপরে হোক আর নিচে হোক, আপনার তো মাচা করতেই হতো।
হ্যাঁ মাচা তো করতে হইতো, তারপর আমি মাচাটা আপনার 8 ফুট হাইট রাখছি, যেন নিচে গিয়ে পরিষ্কার করা যায় ওইরকম ভাবে। আর আমার এখানে পানিটা থাকে না।
মানে নিচে কি 8 ফিট আছে?
জি 8 ফিট আছে।
হিউজ।
হুম হুম
তাহলে খরচ কত বললেন? প্রায় 9.75 লাখ।
জি 9.75 লাখ টাকা।
কিন্তু আপনি এখনো কিন্তু গারলের যে সংখ্যা তাতে মনে হয় যে লাখ দশেক টাকার গারল উঠেছেন।
না, আমার এখানে টোটাল 19 লাখ টাকার গাড়ল আছে। আমার এখানে 120 পিস আছে
আচ্ছা, তাহলে 19 লাখ টাকার গারল, প্রায় 10 লাখ টাকার ঘরের খরচ, জমি নিছেন
ঘর। 2.75 বিঘা জমি নেওয়া হয়েছে নিজেদের জন্য।
নিজেদের জমি না?
জি জি
আচ্ছা, এটা খরচ আমি না ধরলাম।
জি
আর লোক কাজ করছে কয়জন?
লোক আছে আপনার 3 জন।
ওদের বেতন ভাতা খাবার দাবার দিয়ে
হ্যাঁ, খাবারের ব্যবস্থা এখানে রাখা হয়েছে, ওনারা রান্না বান্না করেই খায়।
তাতে 1050 খরচ আছে এখানে।
আর হ্যাঁ, পার মান্থ খরচ আছে।
আর গারলের ওষুধপত্র কিছু আছে।
অ্যাকচুয়ালি হয় কি, আমার একটা গারলের খামারের পাশাপাশি বিজনেস আছে, তো এখান থেকে আমার না আসলেও হয়, বছরে ইনকাম করে।
না না না, আপনার চিন্তাটা আমি জানি, আপনি কিন্তু এটা কি আপনার সেকেন্ড কর্মসংস্থান, এটা আস্তে আস্তে দাঁড়াবে, তখন অটোমেটিকভাবে আপনার সেই টাকাটা চলে আসবে, সেটা নিয়ে আপনার কোনো টেনশন নেই, কারণ আপনি অন্য কাজের সঙ্গে জড়িত আছেন।
জি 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 জি
আর এমনিতে কি দেশের বাইরে গেছেন কিনা বা পড়াশোনা
আমি দেশের বাইরে ছিলাম দীর্ঘদিন, তো ওইখান থেকেই আমি ছিলাম মধ্যপ্রাচ্যে, দুবাই।
কোথায় ছিলেন? আচ্ছা,
তো ওইখান থেকেই ভিডিও দেখা, তারপরে দেশে বিজনেস ছিল, এখানে এসে সেটেল হইতে আমার তেমন সমস্যা হয়নি।
সবাই তো শুধু সফলতার গল্প বলে, আমি একটু ব্যর্থতার গল্প শুনতে চাই আপনার কাছ থেকে। পরিবার পরিজন কিংবা পরিচিত অনেকে বলে যে তোমার একটা ভালো ব্যবসা আছে, তুমি কেন এই রাস্তায় যাবে, এরকম বাধা আসছিল কিনা শুরুতে?
দেখেন, আপনি যতদিন পর্যন্ত নিজেকে প্রমাণ করতে না পারবেন, আপনি যত বড় ইঞ্জিনিয়ার হন আপনার কথা কেউ শুনবে না। তো আর আমি যদি চাষা হই আর আমি যদি নিজেকে প্রমাণ করতে পারি তাহলে সবাই আমার কথা শুনবে, এটাই স্বাভাবিক। তো এখন এটার জন্য হ্যাঁ অনেকে আমার অনেক কথা বলছে, যদিও এটা দিয়ে আমার সংসার চলে না, তারপরও বিভিন্ন কথা শুনতে হয়েছে, ওইগুলোতে আমি পাত্তা দিই না, পাত্তা দিলে যাও আমি পারতাম না এতটুকু আসতে, মানে এটা তো কিছু আছে বিধাই তো আমি আগাইতাছি।
না, আমার সফলতা নিয়ে অত মাথা ব্যথা নাই, আপনি যে করে যাচ্ছেন, লেগে থাকেন, সফলতা একদিন আসবেই।
জি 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 বলেন।
আচ্ছা ভাই, তাহলে আমি ডরপা দেখছিলাম, এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন বা কি অবস্থা এটার?
জি, একটা ডরপার আছে, এটা আমি মানিকগঞ্জ আপনার হযরতপুর হাট থেকে সংরক্ষণ করছিলাম, 1.5 বছর হয়, 1.5 বছর।
ওখানে কি হাটে উঠে?
হ্যাঁ, মাঝে সাঝে গেলে পাওয়া যায়। আপনি যদি রেগুলার মানে প্রতি হাটে যান সেক্ষেত্রে আপনি অনেক কিছুই ভালো ভালো পাবেন, মাঝে মাঝে আসে, কিন্তু আমাদের ওইভাবে সময় হয় না। আমি একবার এমনি গেছিলাম, তো দেখলাম পাইছি, তো নিয়ে আসলাম।
বছর দেড়েক তো হলো বা তার একটু বেশি হবে আপনার যাত্রা, তো এর মধ্যে কি কোনোদিন মনে হয়েছে যে না, এটা আমার করা উচিত হচ্ছে না?
জি না, এরকম মনে হয় নাই। এর পিছনে কারণ আছে, কারণটা হচ্ছে এইরকম যেন মনে না হয় এই জন্য আমি আগে ট্রাই করে নিছি, বুঝছেন। আর আপনার কৃষিটা একটা সায়েন্স, এখন কে কিভাবে নেয় তার ব্যাপার, অনেকের নলেজ নেই। একজন মানুষ আমি ওই দিন জিজ্ঞেস করলাম, উনি গরু পালে, ওনার বাবাই পালতো, উনিও পালে, সাইলেজ কি জিনিস চিনে না। এবার বুঝেন নলেজের অবস্থা কি, নলেজ ছাড়া তো কোনো কিছু সম্ভব না। আপনি চেষ্টা করেন, হ্যাঁ ট্রেডিশন অনুযায়ী করে আসতেছে, কিন্তু ওনার আইডিয়া নেই, বেসিক নলেজটুকু নাই।
আসলে ওনারা যেভাবে ট্রেডিশন অনুযায়ী করে আসছে আর কি,
উনি সাইলেজ জিনিসটা চিনে না। 1 কেজি ভুসি ধানের গুঁড়া যেটা, ওটা 25 টাকা, আর 1 কেজি সাইলেজ আপনার সিজন 8 টাকা থাকে, অন্য সময় তো 11-12 টাকা থাকে।
10-12 টাকা।
তো এই জিনিসটা চিনে না। এবং সাইলেজ পশু খাদ্যের মধ্যে মানে আপনার 1 নম্বরেই রাখতে পারেন, এরকম একটা খাবার। তো এরকম থাকে। আমি মনে করি সবারই আগে নলেজ দরকার, আগে নলেজ অর্জন করুক, তারপরে উনি করুক, ওনার কোনো সমস্যা হবে না।
অনেকেই যারা খুব বেশি প্রতিষ্ঠিত মাঝে মাঝে একটা কমন কমপ্লেন শুনি আর কি, যদিও আমার সঙ্গে এরকম হয় নাই, কিন্তু অনেকেই আছে যে বিশেষ করে বিক্রির ক্ষেত্রে প্রতারণার আশ্রয় নেয়, চেষ্টা থাকে যেন আমাদের থেকে যেন মানুষ যেন কখনো প্রতারিত না হয়, মানে একটা দেখি আর একটা দেয়া, কিংবা একদম বলে আর একটা ভাবে চিন্তা করা, এই ঘটনাগুলো কিন্তু ঘটে।
জি অ্যাকচুয়ালি এই কথা বলতে গেলে অনেক কথা চলে আসে, তো কাউকে ছোট করার জন্য বলতেছি না। অনলাইন যে বিজনেসটা, যারা অনলাইনে যে আপনি ভিডিও করতেছেন এগুলো দেখে আমার কাছ থেকে কিনতে চাইবো, তো অনলাইন বিজনেসটা এটা চলে একমাত্র বিশ্বাসের উপর, ট্রাস্টের উপর। এখন বিগত দিনে যারা এই যে এরকম বিক্রি করে চুয়াডাঙ্গা, মেহেরপুরে, ওইদিকে হইলেও গাড়ল আপনার সবচেয়ে বেশি পাওয়া যায়। তো ওনারা এই জিনিসটা নষ্ট করে ফেলাইছে, বিশ্বাসটা নষ্ট করে ফেলাইছে, ওনাদের নামে অনেক বদনাম চলে আসছে। তা আমি ওনাদের কাছে অনুরোধ করবো এরকম যেন না করে। একমাত্র অনলাইনে যে বিজনেসটা এটা চলে বিশ্বাসের উপর। আপনার বিশ্বাস না থাকলে কেউ আপনার কাছে আসবে না, আপনার কাছে যাই থাকুক কেউ আসবে না।
আস্তে আস্তে বাজার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওনাদের ক্ষতি, যারা এই কাজটা করে তাদের ক্ষতি।
আচ্ছা, তো আমরা যেহেতু একেবারে ঢাকার পাশে, সেহেতু ঢাকার এই আশেপাশের জেলা সহ এবং ইদানিং এই কক্সবাজার, চিটাগংয়েও কিন্তু গাড়লের খামার বেশ হচ্ছে।
জি জি জি
তো ওই সব দূর দূরান্ত থেকে যে মানুষ সহজে আপনার এখান থেকে কিংবা আমাদের ওখান থেকে গাড়ল নিয়ে ভালো খামার করতে পারে, সেটাও তো মানে আমাদের জন্য এবং যারা নতুন খামারি তাদের জন্য একটা ভালো বিষয় হবে যে তাদেরকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঢাকা পার হয়ে এত দূর যেতে হচ্ছে না। তো সেই আস্থাটা আপনি অর্জন করুন, আমরাও অর্জন করি, সেই প্রত্যাশা থাকবে। আর একেবারে যদি আপনার কাছ থেকে কিনতে চায়, মানে খামার করার জন্য কিংবা খাবারের জন্য, মানে খাবার উপযোগী গাড়ল আছে কিনা?
জি জি, মাংসের জন্য গাড়ল আমার এখানে আছে, মিনিমাম আপনার 10 পিস আছে, চাইলে নিতে পারবো।
আচ্ছা, আপনি কি সেটা কি ওই বোঝাতে চাচ্ছেন যে মা গাড়ল প্রেগনেন্ট হয় না এরকম?
কিন্তু না, মা গাড়ল না, খাসি আছে, গাড়লের খাসি।
গাড়লকে খাসি করেন আপনারা?
জি, খাসি না করলে হয় কি ওই মা গাড়লগুলোকে ডিস্টার্ব করে, অনেক ডিস্টার্ব করে, গাব নষ্ট করে ফেলায়।
আচ্ছা, এটা কতটুকু বয়সে করছিলেন?
খাসিটা আপনারা ডাক্তার তো বলে আমি 1 বছরের গাড়লটা খাসি করি, কিন্তু আমি মনে করি 1-1.5 মাস 2 মাস it's okay.
তাহলে খাবারের উপযোগী আপনার কাছে খাসি আছে।
জি
তো এই জন্য আমিও চাই না যে যারা মা গাড়ল আছে এগুলোকে আসলে বিক্রি করা উচিত না খাবারের উদ্দেশ্যে, হঠাৎ করে একটা প্রেগনেন্ট হয়ে যেতে পারে,
না, এটা করা তো মোটেও ঠিক না, মানে মা গাড়ল নিয়ে খাওয়াটা ঠিক না। এটা খুব কমই থাকে প্রেগনেন্ট ছাড়া, বেশিরভাগই প্রেগনেন্ট থাকে।
মানে বাচ্চা দিলে 10-15 দিন পরে হয়তো কনসেপ্ট করে ফেলে।
হ্যাঁ, প্রেগনেন্ট হয়ে যায়, হয় বাচ্চার সাথে থাকে না প্রেগনেন্ট থাকে, এরকম বিষয়টা।
তো সেই জন্য আমার কাছেও আর কি আসছিলেন এক ভাই, আমি বলছি যে আপনি নিলে আমাদের থেকে পাঠা নেন, আমরা নিজের একটা পাঠা খাবো, আপনারা একটা পাঠা নেন। তো ভাই
গারলের পাঠা আছে, কিন্তু জবাইয়ের মতো পাঠা নাই গারলের, কিন্তু গারলের খাসি আছে।
আচ্ছা, আপনার এই দরপা দিয়ে কি আপনি ই করাচ্ছেন, বিট করাচ্ছেন?
দরবারটা কি আপনার ব্রিডিং তো করাইতেছি, আমি এখনো পর্যন্ত বাচ্চা পাই না, যেহেতু আমার গারলটা দরবারটা 2 দাঁতের, মাত্র আপনার বড় হয়েছে, 2 দাঁত হয়েছে, এখন হিট দেওয়া শুরু হয়েছে, বাচ্চা পাইতে তো 6 মাস।
আপনাকে আমি একটু শখের খামারি হিসেবে চিন্তা করছি এই মুহূর্তে, কারণ আপনি যেহেতু অন্য একটা প্রফেশনে আছেন, তো আমার দর্শক যারা আছে বা আপনাকে যারা চিনে বা যারা এই ভিডিও দেখবে সবাইকে বলবো যে আসলে আপনারা যদি একেবারে মেন প্রফেশন হিসাবে কোনো খামার শুরু করেন, অনেক ভেবে চিন্তা করতে হবে, কারণ আপনার ব্যাকআপ দরকার।
জি অবশ্যই অবশ্যই, এটার কোনো বিকল্প নাই। আপনার খুব চিন্তা করে করতে হবে। আমি অনেকেই আপনার মানুষে আপনার মিথ্যা তথ্য দেয়, ঠিক আছে, প্রচারের জন্য মিথ্যা তথ্য দেয়, এটা এক ধরনের প্রতারণা।
তো অনেকে বুঝে না যে ঠিক আছে মমিন ভাই পারে, আমরাও পারবো, করি। ঠিক আছে পারবেন, কনফিডেন্স থাকা ভালো, তবে আপনি আগে ট্রাই করেন, তারপর আপনি শুরু করেন।
শুধু ট্রাই না, আমার মনে হয় যে ব্যাকআপ না থাকলে এই রাস্তায় আসাই উচিত না।
হ্যাঁ, ব্যাকআপ না থাকলে তো আরো প্রবলেম, একটা ব্যাকআপ থাকলে ভালো হয়।
কারণ আপনি 5টা 10টা গাড়ল দিয়ে কিন্তু আপনি সংসার টানতে পারবেন না।
জি, ওইভাবে সম্ভব হইব না।
নতুন করে শুরু করতে গেলে কোন জিনিসগুলো প্রথম খেয়াল করা উচিত?
সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা হচ্ছে আপনার চারণভূমি। চারণভূমি ছাড়া গাড়ল পালা সম্ভব না। এখন নিজে যদি জমিন রাখেন, সেই জমিনে গাড়ল চাষ আপনার গাছ চাষ করেন, সেটা ভিন্ন কথা। আপনি কাইটে এনে খাওয়াইলেন, ওটা চলবে। কিন্তু আপনার আশেপাশে সবাই জমিন করে, আপনি চাষবাস করে, ওইখানে তো আপনি গাড়ল পালতে পারবেন না।
না।
আর গাড়লে খুব খায়, অনেক বেশি খাবার খায়। সেক্ষেত্রে আপনার অল্প চারণভূমি দিয়ে হইব না। আপনি চারণভূমিটা মাথায় রাখেন, আমার এখানে আছে পর্যাপ্ত চারণভূমি আছে। তারপরে আছে আপনার দ্বিতীয় চিন্তা যে আপনি আগে শিখেন, দুইটা যেটা পালেন, দেখেন অবস্থাটা কি, আমরা যেভাবে বলি ওইভাবে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনি শুরু করেন।
জি, তো মমিন ভাই ভালো থাকবেন, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
জি জি।
আর আপনার সঙ্গে কথা বলে এতই ভালো লাগলো যে আপনার এই খামার একদিন হয়তো ভরে যাবে, কারণ এখানে 120 বা এর বেশি হইতে পারে গাড়ল, তাতে যতটুকু জায়গা নিছে এখানে আপনি মোটামুটি।
আমার এটা 650 সেট আপ আমি আপনার এখন শুরু করছি ব্যবসা করার জন্য। এগুলো নিয়ে আসিনি, আমি পালি, তো আমার এখানে জাত এগুলো খেয়াল করতে হয়, এই জন্য আমার।
আচ্ছা, তাহলে এখানে কি 650-র মতো আপনি ইচ্ছা করলে পালতে পারবেন?
হ্যাঁ, জি জি
ঘর সম্বন্ধে একটু ইনফরমেশন দেই ভাইয়া, যদি একটু উপরের দিকে তাকান, এই টিনটা একটু বলবেন,
জি জি। তিনটা আপনার এটা আমি আমার যে মাপ অনুযায়ী আমি ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি, আমি ঢাকা থেকে।
বানায় নিয়ে আসছিলেন।
জি জি, বানায় নিয়ে আসছি।
আচ্ছা, আর এই নিচের পাটাতনগুলো
পাটাতনগুলো আমি কাঠ আমার এগুলা দিছি আপনার ওই কি বলে এটারে, আকাশমণি কাঠ।
কি কাঠ দিছিলেন? আকাশমণি,
আকাশমণি আর কিছু আপনার ই আছে, চাম্বুল কাঠ আছে।
চাম্বুল কাঠ আছে। আর ওই পাশে দেখছিলাম কিছু বাঁশ আছে।
জি, ওই পাশে কিছু বাঁশ আছে।
বাঁশের মাচাল করা কিন্তু আর খরচ বেশি, কারণ বাঁশ সাইজ করতে গেলে খরচ বেশি হয়।
হ্যাঁ, দেখা যায় মানে প্রাথমিকভাবে তাকালে দেখা যায় যে খরচ কম, আসলে এগুলা সাইজ করতে গেলে অনেক ব্যাপার স্যাপার খরচ আছে।
আচ্ছা, এই খুঁটিগুলো কয় ফিট আছে তাহলে? নিচে যদি 8 ফিট থাকে, উপরে কতটুকু আছে? মানে সিমেন্টের খুঁটিটা
এগুলা সিমেন্টের খুঁটিটা আপনার 15 হাত আছে।
15 হাত, তাতে প্রায় 20 ফিটের উপরে, 8 ফিট নিচে আছে, আর উপরে ওইটুক শুধু কাঠ অ্যাড করে দিয়েছেন।
জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আপনার এখানে তো কারেন্টের ব্যবস্থা আছে না?
জি, কারেন্টের ব্যবস্থা
কারেন্টের ব্যবস্থা আছে, এটা সুবিধা। আর আমার কাছে যেটা বেশি ভালো লাগছে, আপনার খামারের চারপাশে সবুজ খালি জায়গা আছে, তারপরে ঘরের চারপাশে আপনি খোলামেলা জায়গা রাখছেন, পর্যাপ্ত বাতাস আছে। সর্বনিম্ন জায়গার ভিতরে সর্বোচ্চ সংখ্যক গাড়ল থাকতে পারে, যেটা অন্য কোনো প্রাণীর পক্ষে থাকা সম্ভব না।
সম্ভব না। জি
এই যে আপনার এতগুলা গাড়ল আছে, কিন্তু খালি চোখে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এখানে 120টা বা প্লাস গাড়ল আছে, বুঝছেন?
না, এইটা হয় কি, যখন লম্বা হয়ে চলে তখন 100টা দেখা যায় 500, আবার যখন জড়ো হয় তখন 100 গারলটা দেখা যায় যেমন 20টা গারল।
আচ্ছা, ওই যে ওখানে ঘাস খাচ্ছিল, তো কত রোদ্রের ভিতরে একদম কনজাস্টেড হয়ে কিন্তু সবগুলো ছিল।
জি,
তো গারলের একটা সুবিধা যে গাড়ল দলবদ্ধ থাকে, রোগবালাই কম হয়।
জি জি জি
তো আপনারা যারা নতুন করে শুরু করতে চান, মমিন ভাই সহ আমাদের সহযোগিতা নিতে পারেন। মমিন ভাই আমাদের চেয়ে অনেক বড়, খামারের দিক থেকে তার খামার অনেক বড়, আমাদের হয়তো ছোট্ট প্রয়াস, কিন্তু আমরাও চেষ্টা করছি আরো ভালো করার জন্য। ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করে।
জি। ফোন নাম্বারটা জি 01948566330।
আচ্ছা, একটু লোকেশনটা বলেন। মানে এই বালুচর কিন্তু আমি আগে নাম শুনতাম কিন্তু আমি জানতাম না।
জি
তো ওই যে আমাদের গান গায় যে বাউল, ওনার বাড়ি কি এদিকে নাকি?
জি জি, লতিফ সরকার, ওনার বাড়ি এদিকে।
এর বাড়ি কোন জায়গায়?
এই এখান থেকে বেশি দূর না, আপনার 2 কিলোমিটার দূর।
2-3 কিলোমিটার।
2 কিলোমিটারই, বেশি না, আর কমে।
আচ্ছা, উনি আমার ব্যক্তিগতভাবে খুব পরিচিত, আমার সঙ্গে কাজ হয়েছে, টেলিভিশনে কাজ করতাম তো ওনার সঙ্গে প্রোগ্রাম হয়েছে।
জি জি জি
মমিন ভাই ভালো থাকবেন, অনেক শুভকামনা রইল।
জি জি, আপনার দর্শকের জন্য শুভকামনা।